চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রি ভোর, নেই যে আমার কোনো অবসর। যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য শুধু ছিল অনেক গান, সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
দেখতে পাচ্ছেন মদিনাতে প্রবেশের আগে যে পাহাড়টি হাতের বাম সাইডে, এটি হচ্ছিল জাবালে হাবশি পাহাড়। এই পাহাড়ের ব্যাপারে রাসূল সাল্লাম বলেছিলেন যে এখানে দাজ্জাল এসে অবস্থান করবে, কিন্তু বর্তমানে এখানে সৌদি রাজ পরিবার যেই প্রাসাদটি তৈরি করেছে তা হলো সৌদি কিংডম প্যালেস বা হোয়াইট প্যালেস নামে পরিচিত, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। আর এখান থেকেই দাজ্জাল মদিনাটা পুরোটা অবজারভেশন করবে ঢুকতে না পেরে, যা আমরা এখন দেখলাম। এখন যে প্রবেশদ্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মদিনার প্রবেশদ্বার। আর এইখানে সাইনবোর্ডে লেখা আছে গেট অফ হারাম। এই হারামটা এই কারণে বলা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণনা করেছেন যে মদিনা শহরের ভিতরে দাজ্জাল প্রবেশ করতে পারবে না, কারণ এই সেই স্থান যে স্থানে পাহারায় নিযুক্ত থাকবে ফেরেশতারা। তো দাজ্জাল যেহেতু এই স্থানে প্রবেশ করতে পারবে না, সেই ক্ষেত্রে দাজ্জাল ফিরে যাবে কাবার দিকে। কাবাও ঠিক একই রকম এক স্থান নির্দিষ্ট করা আছে। তো আমরা বর্তমানে যে স্থানটা এখন দেখছি এটাই হচ্ছে মদিনার ঢোকার মূল প্রবেশদ্বার। এখান থেকেই মদিনার শহরে ঢোকার মূল রাস্তাটা শুরু হয় বা সীমানা প্রাচীর, আর এখানে এসে শেষ হয়ে যায় মদিনার শেষ অংশ। তো আমরা এই জিনিসগুলো এখন দেখতে থাকব। চলুন আস্তে আস্তে পুরো স্থানটা পর্যবেক্ষণ করা যাক। এটা একটা পাহাড়ি উপত্যকা এরিয়া বলে রাখা ভালো।
আরেকটা কথা বলে রাখা ভালো যে মদিনাতে যখন তিন তিনবার কম্পন হবে তখন মদিনার ভিতরে বসবাসরত যারা ভীতস্ত হবে তাদেরকে কাফের বা মুশরিক হিসেবে অবহিত করা হয়েছে এবং তারা বের হয়ে যেয়ে দাজ্জালের সাথে সেই প্যালেস অফ কিংডম সেইখানে তারা অবস্থান করবেন এবং তারা সেখানে অবস্থান করবেন। এবং এই মাধ্যম দ্বারা বোঝা যাবে যে মদিনার ভিতরে বসবাসরত যারা ইসলামকে পূর্ণাঙ্গভাবে বিশ্বাস করতে পারেনি তাদেরকে মদিনা এই ভূকম্পনের মাধ্যমে বের করে দিবে। কিন্তু অপর প্রান্তে বলা হচ্ছে যে তখন মদিনার কোনো ক্ষয়ক্ষতি হবে না, কিন্তু এটা মানুষকে সত্য মিথ্যা পার্থক্য করার জন্যই এই জিনিসটা তখন ঘটে থাকবে, যা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা জানতে পারি। আর তখন ওইখানকার বসবাসরত অবিশ্বাসীরা এই পথটা দিয়ে বের হয়ে চলে যাবেন।